বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি আমার আব্বার মতো অনেকখানি শৌখিন, কিন্তু তাই বলে আমি যুগের সাথে তাল মিলিয়ে চলি না। অর্থাৎ কোনো একটা কিছু বা কোনো জিনিস বাজারে বেরিয়েছে, সেটা কিনে নেওয়া, নিয়ে আসা, ঘরে রাখা বা পরিদর্শন করা, এগুলা আমি পছন্দ করি না, মানে আমার ব্যক্তিগতভাবে আর কি। যার যার পছন্দ সেটা আলাদা কথা। সে যেটা যে কোনো জিনিস, কোনো দামি হোক কম দামি হোক, আমি যেটা আমার চোখে সুন্দর মনে হয় আর যেটা আমি খুব বিচক্ষণতার সাথে, মানে এটার পিছনে আমি একটু ভাবনা চিন্তা করে তারপরে এটা নিয়ে নেই বা ব্যবহার করি এবং ভাবি যে আসলেই এটা কতটুকু দৃষ্টিনন্দন বা সকলের কাছেও কতটুকু দৃষ্টিনন্দন হবে। বিশেষ করে আমার কাছে যেটা দৃষ্টিনন্দন এবং মন ভুলানো, সেটা আমি আবার সংগ্রহে না এনেও ছাড়ি না।